এনসিপির মার্কা সাপলা চাওয়ার মুহূর্তে এই মার্কা দেখেই কিছুটা ভীত হয়ে যায় কারো যদি নাড় ঠান্ডা হয়ে যায় তাহলে আমরা তাদেরকে বলে দিতে চাই যেটা তো শুধুমাত্র মার্কা এরপরে বাংলাদেশের ঐক্যবদ্ধ তরুণ সমাজ ছাত্র জনতা একসাথে বাংলাদেশ বিনির্মাণের জন্য রাজপথে নামবে এটার জন্য আপনাদের নারকে আরো শক্ত করে নেন এই দিন আসতে বেশি দেরি নাই তখন নিজস্ব রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করে সেই লক্ষ্যে আমরা আমাদের জায়গা থেকে বলেছি এবং আপনাদেরকে এটা আমাদের জায়গা থেকে আমাদের কমিটমেন্ট যে মৌলিক সংস্কার এবং আমাদের যারা শহীদ রয়েছেন আহত যোদ্ধা রয়েছেন যাদেরকে হত্যা করা হয়েছে তাদের এই হত্যাকাণ্ডের বিচারের জন্য আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে সবসময় লড়াই করে যাব আর আরেকটা জিনিস বলি আপনাদেরকে আমরা আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট করে বলি শুধু আমাদের তোরা ভাই নয় বাংলাদেশের যত শহীদ রয়েছেন আমরা প্রত্যেক শহীদের তাদের তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে আমরা এটা বিচার চাই এই জন্য আমরা বারবার বলে আসছি যে আমরা এই নির্বাচনের আগে আমরা দৃশ্যমান বিচারটা দেখতে চাই কারণ এটা আমাদের বাংলাদেশের ইতিহাসে বারবার হয়ে এসেছে একটা জিনিস যখন আদায় করার তখন আদায় না করতে পারলে পরবর্তীতে অনেকেই অনেকভাবে ক্ষমতা এসে সেগুলো ভুলে যায় সেগুলো আর করে না এবং তারা যদি চায় যে কোনো মুহূর্তে তালিকা সংশোধন করতে পারে তাহলে এটা তো তাদের কাজ ছিল তালিকায় কোনো মার্কাজ যোগ করবে না বিয়োগ করবে এটা তো তাদের কাজ তো তারা যখন সেই কাজ করে না আমরা মনে করি এখানে তাদের হয় সদিচ্ছার অভাব আছে অথবা তারা কোনো ব্যক্তি গোষ্ঠী দল প্রতিষ্ঠান দ্বারা প্রভাবিত একটা গণভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এরকম একটা স্বাধীন প্রতিষ্ঠান এভাবে প্রভাবিত হয়ে কোনো একটি সিদ্ধান্ত দিতে পারে না তারা যদি এরকম একটি অন্যায় তাদের সিদ্ধান্ত আমাদের উপরে চাপিয়ে দেয় তাহলে আমরা আমাদের জায়গা থেকে রাজনৈতিক দল হিসেবে সেটা রাজনৈতিক ভাবেই মোকাবেলা করব রাজপথ থেকে আমরা সেই কথা বলেছি এবং তারা থেকে শুরু করে যে কেউ যদি